হ্যালো ভিউয়ার্স, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আমন্ত্রণ দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। কালকের সারাদিনটা মাছ ধরা নিয়েই কেটে গেছে, তোমরা তো দেখেছো। সেই মাছ দিয়েই আজকের একটা নতুন রেসিপি আমি বানিয়ে তোমাদেরকে শেয়ার করে নেব। রেসিপিটা হলো দেশি পুঁটির ভুনা ঝোল। সেটা আমাদের বাড়ির বাগানের বেগুন দিয়ে বানাবো। মাঠ থেকে ধরে নিয়ে আসা পুঁটি মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি আগে। মাছগুলো ভালো করে কেটে আঁশ তুলে পরিষ্কার করে নিচ্ছি প্রথমেই। মাছগুলো যেহেতু ছোট, তাই কেটে নিতে আমার বেশ অনেকটা সময় কেটে গেছে। আমরা যারা গ্রামে থাকি তারা তো ছোট মাছগুলো সচরাচর পেয়েই থাকি, যেমন চুনোপুঁটি। আর যারা শহরে থাকে তারা কিন্তু এই ধরনের মাছগুলো সবসময় পায় না। আর যদিও এক আধ দিন পেয়ে থাকে, সেই ছোট মাছ দিয়ে কি বানাবে সেটা কনফিউশনে পড়ে যায়। সেই কনফিউশনটা কাটিয়ে তোলার জন্যই ছোট মাছ দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা দেখানোর জন্যই আজকের আমার এই ভিডিওটা। চলো তাহলে দেখে নিই আমার বানানো এই ছোট মাছের ভুনা ঝোলটা। প্রথমেই মাছগুলোকে দেখো আমি ভালো করে একটা একটা করে আঁশ তুলে নিয়েছি। ছোট মাছ যেহেতু পরিষ্কার না করে নিলে ঠিক ভালো হয় না, তাই সমস্ত মাছের আঁশ আমি বসে বসে কিন্তু তুলে পরিষ্কার করে নিয়েছি। বারবার ধুয়ে নিচ্ছি, আবারও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে লাস্টবারের মতো পরিষ্কার করে নিচ্ছি। দেখো তোমরা, আগে কিন্তু পুকুরে ভালো করে বসে সমস্ত আঁশ আমি তুলে নিয়ে এসেছি। এইবার সবজিগুলো কেটে নেওয়া যাক। সবজি বলতে তোমাদের বললাম যে বাগানের বেগুন দিয়ে ভুনা ঝোলটা বানাবো, তাই বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আলুও দেব। আলু, বেগুন আর পুঁটি মাছ দিয়ে এই ভুনা ঝোলটা বানাবো। চলো তাহলে কেটে নিই বেগুনগুলো। বেগুনগুলোকে লম্বা করে কেটেছি আমি, এতে বেগুনগুলো তাড়াতাড়ি গলে যাবে না আর দেখতেও অনেকটা সুন্দর হবে। তাই জন্য বেগুনগুলোকে এরম লম্বা সাইজের করে রেখেছি আমি। এটা শীতের সময় বাড়ির বাগান থেকেই সহজে বেগুনগুলো পেয়ে গেছি। বাড়ির বাগানে বেগুন ছাড়াও আরও বিভিন্ন ধরনের সবজি হচ্ছে। গ্রামের দিকে শীতের সময় এগুলো হয়ে থাকে। যেমন বাড়ির বাগানে আরও কী সব আছে বলে দিই তোমাদের সাথে। বিভিন্ন ধরনের শাক রয়েছে, যেমন পিরিং শাক, পালং শাক, মেথি শাক, সঙ্গে রয়েছে ফুলকপি, ওলকপি, বেগুন, শিম, মূলো, আর তার সাথে রয়েছে ধনেপাতা, পেঁয়াজকলি। যেহেতু এগুলো বাড়ির বাগান থেকেই আমি পেয়ে যাচ্ছি সহজে, তাই সমস্ত রান্নাতেই পেঁয়াজকলি, ধনেপাতা দিতে আমি ভুল করছি না। কিন্তু তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তারা কিন্তু দেখতেই পাবে এগুলো আমি ব্যবহার করি। আসলে ওগুলো আমি আমার বাড়ির বাগান থেকে পেয়েছি তাই। কথায় কথায় সমস্ত সবজিই আমার কাটা হয়ে গেল। এবার তাহলে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেওয়া যাক। মাছগুলো কিন্তু ধুয়ে নেওয়ার পর আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, না হলে কিন্তু ভাজার সময় অসুবিধা হতে পারে। ভাজার সময় ছোট মাছ তো ভেঙে যাবে, তাই আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি অনেকক্ষণ থেকে। এবার নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। নুন হলুদটা মাখিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দিচ্ছি আমি আলাদা করে। তারপর মাটির উনুনে আজকে রান্নাটা আমি তোমাদেরকে করে দেখাবো। মাটির উনুনে কড়াই চাপিয়ে অল্প তেল গরম করে নিচ্ছি। যখন বুঝতে পেরেছি যে তেলটা অনেকটা গরম হয়ে গেছে, কড়া থেকে ধোঁয়া উঠতে আরম্ভ হয়েছে, তখন মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ছোট মাছ অনেকটা টাইম লাগবে ভাজতে। উনুনের আঁচটাও আমি অনেক স্লো রেখেছি। মাছগুলোকে অনেক ধীরে ধীরে ভাজতে হবে, কারণ চট করে লাল হয়ে গেলেই যে মাছগুলো ভাজা হয়ে যাবে এমনটা কিন্তু নয়। পুঁটি মাছ খুব আস্তে আস্তে ভাজতে হয়, এক ভেঙে যাওয়ার ভয়, আর দ্বিতীয়ত লাল হয়ে যাবে অথচ ভালো করে ভাজা হবে না। সেই জন্য ধীরে ধীরে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি, যাতে দু সাইডই একই রকমভাবে আঁচ খায় আর ভালো করে ভাজা হয়। এইরকম করে আস্তে আস্তে ভাজতে ভাজতে মাছগুলো মোটামুটি লালচে হয়ে এসেছে, আর মাছগুলো অনেক খড়খড়ে হয়ে যাবে যদি ভাজা হয়ে যায় ঠিক করে। মাছগুলো এবার তুলে নিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে ভেজে নেব অল্প একটু লবণ দিয়ে। আমি আলুগুলোর জন্য আলাদা করে কড়াইতে তেল দিলাম না, যেহেতু মাছ ভাজার তরকারিটা হবে তাই ওই তেলেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এতে কোনো রকমভাবে আঁশটে গন্ধ বা কিছুই উঠবে না। আলুগুলো মোটামুটি লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার গরম কোড়ার তেলেতেই আমি কিছুটা পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভালো করে দিয়ে দিচ্ছি আগে থেকে, তার কারণ যাতে ওটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। ওপর থেকে পেঁয়াজ কলি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা বাটা মশলা। বাটা মশলা বলতে এটাতে আমি শুধু সর্ষে রেখেছি, অল্প একটু আদা রেখেছি আর একটু জিরে রেখেছি। এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু তরকারিটাতে কোনো রকম রসুনের ব্যবহার করলাম না। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এইবার মশলাটা ভালো করে কষা হয়ে গেলে ওপর থেকে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। আর পরিমাণ মতো লবণও কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে কষিয়ে নিচ্ছি ধীরে ধীরে। বেগুনগুলো মোটামুটি কষানো হয়ে গেলে ওপর থেকে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো এবার দিয়ে দিচ্ছি। আলু আর বেগুন একসাথে করে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরেই আমি কিছুটা পরিমাণ মতো জল আমি এতে দিয়ে দেব। জল দিয়ে বেগুন আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। বেগুন আর আলু সেদ্ধ হয়ে এলে তারপর ওপর থেকে পুঁটি মাছগুলো দিয়ে দেব। চলো তাহলে এবার জলটা দিয়ে দেওয়া যাক।
তোমরা যারা রান্নার মধ্যে বেশি ঝোল খেতে পছন্দ করো না, তারা কিন্তু এই তরকারিটাতে জল একটু কমই দেবে। আমি যেহেতু ভুনা ঝোল বানাচ্ছি, তাই আমি জলের পরিমাণটা বেশি দিলাম। এইবার আস্তে আস্তে সমস্ত সবজিগুলো আমি সেদ্ধ করে নেব কম আঁচ দিয়ে। মোটামুটি সেদ্ধ হয়ে এলে ওপর থেকে পুঁটি মাছগুলো আমি এবার দিয়ে দেব। পুঁটি মাছগুলো অনেকটা জল থাকা অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, তা বেশি জলের মধ্যে দিলে কিন্তু পুঁটি মাছগুলো অল্পতেই নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। তাই লাস্টে লাবানোর আগে পুঁটি মাছগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে লাবিয়ে নিতে হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা কমেন্ট করে না জানালে কি করে উৎসাহী হব পরের রেসিপিটা নিয়ে আসার জন্য। আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করতে ভুলে যেও না যেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসবো আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে।